বাংলাদেশ থেকে বছরে কমপক্ষে চার হাজার কর্মী নেওয়ার জন্য একটি চুক্তি স্বাক্ষর করে। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের যারা প্রতিনিধি, মানে যারা এই সেক্টরে ডিল করে তারা, এবং হচ্ছে গ্রিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। কিন্তু এখন অবধি এটা কোনো আলোর মুখ দেখছে, লাইক হচ্ছে যে কোনো কর্মী গেছে, যাবে কিভাবে? কজ হচ্ছে বাংলাদেশে গ্রিক গ্রিসের কোনো ভিসা কেন্দ্র এখন অবধি ছিল না। বাট একটা ভালো নিউজ দিই, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ ফাইনালি ঢাকায়, ঢাকার বোরাক মেহনুর টাওয়ার, এটার লোকেশন আমি বলে দিব, এখানে গ্রিসের একটা ভিসা কেন্দ্র জাস্ট স্টার্ট হয়েছে, যেখানে আপনি শুধুমাত্র ওয়ার্ক ভিসা না, অলমোস্ট যতগুলো ক্যাটাগরির ভিসা প্রদান করে সবই অ্যাপ্লাই করতে পারবেন, যেটা পূর্বে আমাদের করতে হইতো পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে গিয়ে। সো আজকের ভিডিওতে বেসিক্যালি এই বিষয়টা নিয়ে পুরোপুরি কথা বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rakib Khan from Tigol, welcome back to another new video. So ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর do subscriber for do subscribe for more videos, okay? And অবশ্যই আপনার প্রিয় মানুষকে হচ্ছে যে লিঙ্কটা শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আমার জন্য ভিডিওসগুলো মেক করা একটু ইজিয়ার হবে এবং আমি হচ্ছে ইন্সপিরেশন পাবো। ওকে, অনেক মার্কেটিং ডান, বেশি মার্কেটিং না করে তখন ভাববেন যে শুধু মার্কেটিং করে। So let's come to the point. ঢাকায় গ্রিসের ভিসা কেন্দ্র চালু। এটা হচ্ছে যে সরাসরি না, আপনাকে অবশ্যই ভিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমি লিঙ্কটা এক্স্যাক্টলি বলি, আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে ডিটেলসটা। এটা হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে এদের জিডাব্লিউ জিডাব্লিউসির সঙ্গে গ্রিসের গ্রিসের একটা ভালো কমিউনিকেশন আছে, এদের মাধ্যমে আপনার আবেদনটা করতে হবে। এখানে জেনারেল ক্যাটাগরির পাশাপাশি প্রিমিয়াম প্রিমিয়াম লাউঞ্জ পরিষেবাও থাকবে ফর লাইক সবার ডিমান্ড তো সেম না। সো এইটা মাথায় রেখে ওরা আনছে। আমি লোকেশনটা একবার বলি কোথায়। এটা হচ্ছে Borak Mehnur fifty one by B Kemal Ataturk avenue. এটা আমি সহজ লোকেশনটা আপনাদেরকে বলি, আপনারা তাইলে ইজিলি ওইখানে গিয়ে ফিজিক্যালি দেখতে পারেন যে আসলে এটা এক্সিস্ট করে কিনা। বনানী সুপার মার্কেট মোটামুটি সবাই চিনেন, লোকেশন সার্চ করলেই পাবেন। হোটেল শেরাটন রিসেন্টলি ওপেন হয়েছে, এইটার ঠিক উল্টো পাশে, I mean Banani super market হচ্ছে রাস্তার দক্ষিণ সাইডে, আর রাস্তার উত্তর পাশে কাকলি থেকে আপনি গুলশান দুইয়ের দিকে গেলে অথবা গুলশান দুই থেকে কাকলির দিকে আসলে যেই রাস্তাটা, যেটাকে বলা হয় কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, এই রোডের ঠিক বনানী সুপার মার্কেটের উল্টা পাশে হচ্ছে বোরাক মেহনুর টাওয়ার। হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের একটা ব্রাঞ্চ আছে, নিচে একটা নর্দা নর্থ এন্ড বা নর্থ এন্ড কফি সম্ভবত আছে। সো আমি লোকেশনটা বলে দিলাম। এই ভিডিওটা একটু বড় হতে পারে, আমি extremely sorry for that. Cause হচ্ছে যে আমি যদি কোনো মানে ভিডিওস মেক করি, আমি যদি আপনাকে ইনফরমেশনটা প্রপারলি শেয়ার না করি, তাহলে আমার পার্সোনালি ফিল হয় যে এই ভিডিওসটা মেক করার থেকে না করাই ভালো। কজ আপনি যদি ইনফরমেশনটা প্রপারলি না পেলেন তাহলে ভিডিওস কেন দেখবেন, রাইট? সাবস্ক্রাইব তো করবেন না, দেখবেন না তো, না? সো আশা আমি ব্যাক করি ভিডিওতে। ওকে, গ্রিসের সাথে বাংলাদেশের একটা এগ্রিমেন্ট হয়েছিল, per year four thousand worker তারা নিবে, বাট এটা আলোর মুখ দেখে নাই। কজ হচ্ছে আমাদের এতদিন যেটা করতে হইতো, ইন্ডিয়াতে যাইতে হইতো ফর ভিসা অ্যাপ্লিকেশন। এখন ইন্ডিয়ার ভিসার বর্তমানে মানে অনেক ওয়েটিং পিরিয়ড চলে, আপনারা জানেন, যেটা পূর্বে ছিল পাঁচ থেকে সাত দিন। আমি যখন টু থাউজেন্ড টু এইটিনে যাই তখন আমি ছয় দিন বা সাত দিনের মধ্যে ভিসা পাইছিলাম। তখন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ছিল হচ্ছে আপনার জেএফপিতে না, মানে যমুনাতে না, তখন ছিল শ্যামলীতে। তখন অ্যাপ্লিক্যান্টের সংখ্যা এত কম ছিল না। তো তখন তারা তখন মানে যখন তারা দেখলো যে এইটার ডিমান্ডটা ডে বাই ডে বাড়তেছে, তারা কিন্তু যমুনাতে বিশাল বড়, বর্তমানে যেখানে visa application center, but still দেখেন মানে কিওর সংখ্যা না বাড়তেছে আমাদের দেশের মানুষের বিভিন্ন কাজে, শিক্ষা চিকিৎসা মানে শিক্ষা না, শিক্ষার ক্ষেত্রেও যায়, বাট চিকিৎসা বেসিক্যালি এবং ট্রাভেলিং ভ্রমণ সব মিলায়। সো এইটা একটা ফ্যাক্ট। এই কারণে হচ্ছে যে ইন্ডিয়াতে যায়। এখন ইন্ডিয়াতে গেলে কি ভিসা হয়ে যায়? আপনি ধরেন আপনার ইন্ডিয়ান ভিসা পেতেই প্লাস মাইনাস এক মাস লেগে গেল, এরপর আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এখন আপনি ঘুরতে যাবেন গ্রিসে, সবাই তো কাজ করতে যাবেন। আমাদের দেশে আলহামদুলিল্লাহ অনেক ভালো ক্লাসের লোক আছে যারা বিভিন্ন দেশে ঘুরতে যায়, ইউরোপ তাদের কাছে বাই হাত খেল, তারা ঘুরতে যায়, যাইতেই পারে, এটা আমার জন্য প্রাউড প্রাউড একটা বিষয়। সো এখন তারা যদি এক মাস ইন্ডিয়ার ভিসা করার জন্য ওয়েট করে, দেন হচ্ছে যে আবার ভিসা ভিসা ইন্ডিয়ার ভিসা পাওয়ার পর ওইখানে যায় গ্রিসের ভিসা করে আনবে, তারপরে গ্রিস যাবে, এইটা একটা মানে কি বলবো পেনফুল প্রসেস, রাইট? সো এইটা অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশ সরকারের উচ্চ মহলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তাদের নিরলস পরিশ্রম আর প্রচেষ্টার মাধ্যমে কিন্তু এই জিনিসটা সম্ভব হয়েছে। Easy to say but difficult to do, right? So তারা যেটা যারা কর্তৃপক্ষ করছে তারাই জানে যে এটার পেইনটা আসলে কতটুকু। ব্যাক টু মেইন পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনারা এখানে যে করতে পারেন সেটা হচ্ছে ভ্রমণ মানে ট্যুরিস্ট, ওয়ার্ক, কর্মসংস্থান, ফ্যামিলি, শিক্ষার্থী ও ডিজিটাল, এটা বলছে যাযাবর মানে নোম্যাড বেসিক্যালি, সব ধরনের ক্যাটাগরির ভিসাই আপনারা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং ইনশাল্লাহ আগে যেটা হচ্ছে ইন্ডিয়াতে যাইতে হইতো, এখন এটা যাওয়ার কোনো প্রয়োজন নেই। এইটাই নিউজে বেসিক্যালি বলছে। নিউজ লিঙ্কটা আপনারা চাইলে আমি দিয়ে দিতে পারি। এটা হচ্ছে প্রথম আলো, সরি the daily star বাংলার নিউজ, আপনারা চাইলে ওইখানেও দেখতে পারেন, ডিটেলসটা ওইখানে দেওয়া আছে, মানে লেখা আছে আর কি। আর এটা বেসিক্যালি পার্টনারশিপে মানে ভিএফএস এর মাধ্যমে, এবং লোকেশনটা আমি অলরেডি বলে দিছি। সো আপনারা যারা গ্রিস ভ্রমণের প্ল্যান করতেছেন বা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, লাইক স্টুডেন্ট মানে অল ক্যাটাগরির ভিসা, যারা গ্রিসের জন্য প্ল্যান করতেছেন, this is a good news for you guys and you can apply for a Greece visa now from Dhaka. You don't need to go New Delhi for that issue, right? And you know, মানে যারা যায় তারা জানে যে দিল্লিতে যাওয়ার এবং ওইখানে যাওয়ার পর অনেক অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হয়। এটা আমি ইন্ডিয়াকে মিন করে বলতেছি তা না ভাই, এটা বাংলাদেশে হইতে পারে, আমি আপনি ঢাকায়ও অনেক ধরনের প্রবলেমের শিকার হইতে পারেন। এটা মানে কোনো কান্ট্রিকে ব্লেম দিচ্ছি না, don't take it negatively, bas think positively. সেটা হচ্ছে যে এখন আমাদের জন্য বিষয়টা অনেক ইজি। আপনি বাংলাদেশে, I mean ঢাকায় বসে গ্রিসের সব ধরনের ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং আমি বিশ্বাস করি যেসব দেশের এখন বাংলাদেশে এম্বাসি নেই বা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার নেই, আমরা করতে পারি না, লাইক পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু বাংলাদেশ থেকে হয় না, ইন্ডিয়াতে যেতে হয়। হ্যাঁ, কিছু ভিসা বাংলাদেশ থেকে হয়, বাট ওয়ার্ক পারমিট ভিসাটা হয় না। সো এই জিনিসগুলো ইনশাল্লাহ ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে। আমাদের ফরেন মিনিস্ট্রি বলেন, মানে এই সম্পর্কিত যত মন্ত্রণালয় আছে তারা কাজ করতেছে। অদূর ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারা সব এখান থেকে পাবেন। সো এই হচ্ছে টোটাল বিষয়। যদি এই রিলেটেড কারো কোনো কোয়েশ্চেন থাকে, please feel free to comments here. Question তো ডিরেক্ট করতে পারবেন না, এটা তো ফেসবুক লাইভ না, সো ইউটিউবে ভিডিওটা থাকবে। আপনারা কোয়েশ্চেন করলে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু জানি ইনশাল্লাহ চেষ্টা করব সমস্ত আপডেটটা দেওয়ার। আমি বলতেছি না আমি সব জানতা শমশের, I know everything, এটা পৃথিবীর কারো পক্ষেই পসিবল না। সো ট্রাই করব আমার যতটুকু জ্ঞানের ভান্ডার আছে এখান থেকে আপনাদেরকে উজাড় করে দেওয়ার জন্য। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।